গত টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালিস্ট ছিল টিম পাকিস্তান। এশিয়া কাপের আসরে বাবরদের ছিল উঁচু স্থান। তবে বিপরীত মেরুর ভারত বরাবরই ছুঁয়েছে ব্যর্থতার পারদ। ক্রিকেট বিশ্বে প্রবল দাপট থাকা সত্ত্বেও সফলতার ইতিহাস গড়তে ব্যর্থ রোহিতের দল। তবে এবার আবারও সুযোগ সোনালি ট্রফি নিজেদের করবার। ঘরের মাঠে কারিবার শক্তি আছে ভারতকে হারাবার, কিন্তু এবার সেই শক্তিমত্তায় প্রমাণ করবে বাবররা। ভারত বিশ্বকাপ নিজেদের করবে গতবারের ফাইনালিস্টরা, এমন মন্তব্যই করেছেন দলটির কিংবদন্তি পেসার ওয়াসিম আকরাম। তবে কি কারণে বাবররা টপকাবে গোটা বিশ্বকে, তার উত্তর নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ভারতের মাটিতে ওডিআই বিশ্বকাপের এবারের আসর শুরু হতে এখনও ঢের বাকি। এবারের বিশ্ব আসর শুরু হবে আরও সাত মাস পর। তবে প্রত্যেকবারের মতো ময়দানের লড়াইয়ের আগে তর্কের লড়াই শুরু হয়ে গেছে এখনই। তাও আবার সেই লড়াই শুরু করেছেন স্বাগতিকদের শত্রু রাষ্ট্র পাকিস্তান। বিশ্বকাপের এবারের আসরে ভারতের ঘাঁটি থেকে শিরোপা নিজেদের করবে বাবর রিজওয়ান, এমনটাই দাবি তুলেছে দেশটির কিংবদন্তি ফাস্ট বোলার ওয়াসিম আকরাম। শুধু তাই নয়, ঠিক কী কারণে বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারে পাকিস্তান তাও জানিয়েছেন সুলতান অব সুইং খ্যাত ওয়াসিম আকরাম। ভারতের মাটিতে নিজের দেশকে এগিয়ে রাখার পেছনের কারণ হিসেবে বিভিন্ন যুক্তিও দিয়েছেন এই কিংবদন্তি পেসার। তিনি বলেছেন, শাহিন শাহ আফ্রিদির নেতৃত্বে দুর্দান্ত পেস বোলিং অ্যাটাক বাকিদের থেকে আলাদা রাখছে তাদের। স্পোর্টস টককে দেওয়া এক সাক্ষাৎকারে আকরাম বলেন, আমাদের অধিনায়ক একজন দুর্দান্ত খেলোয়াড় এবং আমাদের আছে দুনিয়ার অন্যতম সেরা fast bowling line up. Shaheen Afridi এই মুহূর্তে সেরা ফর্মে আছে। সে তার দলকে নেতৃত্ব দিয়ে পিএসএল এর শিরোপা জিতিয়েছে টানা দ্বিতীয়বারের মতো। অলরাউন্ডার হিসেবে সে নিজেকে বেশ ভালোই গড়ে নিচ্ছে। শুধু শাহিনই নয়, হ্যারিস, নাসিম শাহ কিংবা মোহাম্মদ হাসনাইন ও পিএসএল এর চমক দেখানো ইহসানুল্লাহকেও নিয়ে আশাবাদী তারা। এ প্রসঙ্গে তিনি বলেন, এখানে হ্যারিস রউফ ও নাসিম শাহ আছে, মোহাম্মদ হাসনাইন আছে, ইহসানুল্লাহ তো তুখোড় এক তরুণ ফাস্ট বোলার। ভারতের মাটিতে পাকিস্তানের এগিয়ে থাকার পেছনে বাহাতি পেস বোলিংয়ের বিরুদ্ধে ভারতীয় ব্যাটারদের চিরকালীন দুর্বলতাকেও কারণ হিসেবে মনে করছেন এই কিংবদন্তি। ঘরের মাঠে ভারত খেললেও বাবরদের এগিয়ে রাখছেন তিনি। এ প্রসঙ্গে আকরাম বলেন, বাহাতি পেসারদের বিরুদ্ধে ভারতীয় ব্যাটাররা চিরকালই কিছুটা দুর্বল। বাহাতি বোলারদের বল যে অ্যাঙ্গেল তৈরি করবে সেটা খেলা তাদের জন্য কঠিন হবে, বিশেষ করে যখন বল ভেতরের দিকে আসবে। তবে আকরাম এটাও স্বীকার করেছেন, ভারত নিজেদের চাঙ্গা করেই বাইশ গজে নামবেন। এ বিষয়ে তিনি বলেন, ভারতের কয়েকজন অসাধারণ টপ অর্ডার ব্যাটার আছেন, বিরাট কোহলি আছেন, সেখানে রোহিত শর্মা ও কে এল রাহুলও আছেন। তারা সবাই খেলাটা সেরাদের কাতারে এবং তারা সমস্যাটা খুঁজে বের করতে পারবে। যদিও স্বাগতিক হিসেবে ভারতের অতীত উজ্জ্বল, তাছাড়া টিম ইন্ডিয়া অবশ্যই শক্তিশালী দল, তবুও পাকিস্তান বিশ্বকাপ জিতবে এ বিষয়ে অনড় এই কিংবদন্তি ক্রিকেটার।